আসসালামু আলাইকুম, welcome back to another video guys. এই ম্যাচে পড়ে যায় আমাদের সাথে ভিবেস গেমিং হাসিব
अभी मजा आएगा ना भिड़ो।
এবং গ্লোবাল টপ 6 টপ 68, অর্থাৎ গ্লোবাল টপ 6 এবং টপ 68 একই ম্যাচে পড়ে যায়।
सिस्टम पार देंगे।
আর আনফরচুনেটলি এই ম্যাচে আমাদের কোনো জোন পুষার থাকে না, যে ম্যাচে পড়ে গেছে টপ 6 অর্থাৎ রিজন টপ 6 এবং রিজন টপ 68 আর গেমিং হাসিব। তো ওই ম্যাচে কিন্তু আমাদের কোনো জোন পুষার থাকে না। তো কি হয় ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো শুরু করা যাক আজকের অসাম ভিডিওটি। শুরুতেই আমরা কিন্তু পিকের ছাদের উপর নেমে যাই, because আমরা হিল স্টেপের টপে আসি আর ছাদের উপর থেকে মারতে সুবিধা। অ্যান্ড আমার সামনে একটা প্লেয়ার কিন্তু তার টিমমেটকে রিভাইভ দিতেছে মেবি। তো আমরা কিন্তু তাকে হেডশট মেরে দিয়েছি অ্যান্ড তার কিলটা কিন্তু আমাদের খাতায় যোগ হয়ে গিয়েছে, যদিও আমরা দুইটা কিল যোগ করতে পারি নাই। দেন আমাদের সামনে এবং পিছনে অনেক এনিমি রয়েছে। আর কি হয় এখন তোমরা দেখো, এখন এখান থেকে উপর থেকে আমি একটা প্লেয়ারকে মারার সাথে সাথে দুইটা প্লেয়ার সাথে সাথে নেমে আমাকে পেড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে। আর কি করে তোমরা জাস্ট একটু দেখো, যখন আমার মুখ দিয়ে বের হয়ে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সত্যিই আমার ভুল হয়েছে, একটু ক্ষমা করে দিয়েন, because একজনকে মারার সাথে সাথে দুইজন যদি এসে এভাবে পিসিতে যদি আমাকে খেলে দাও, আমি তো যেহেতু মোবাইল প্লেয়ার আর তোমরা পিসিতে খেলতেছো, এভাবে যদি মারো তো কেমনে কি হবে। অ্যান্ড আমি রিভাইভ পেয়ে কিন্তু নেমে গিয়েছি এবং তাড়াতাড়ি করে আমি এখান থেকে একটু ছাটাছাটি করে, অর্থাৎ আমি এখান থেকে একটু লুট টুট করে, কিন্তু অনেক ভালো ভালো প্লেয়ার পড়ছে, লুট করে তাড়াতাড়ি আমরা এখান থেকে ভালো করে লুট করে ফেলতেছি, because লুট করে গেমিং হাসিবকে মারতে হবে। কয়েকদিন আগে একবার পড়ছে, তখন আমরা কিন্তু মারতে পারি নাই, আমাদের জোন পুষের অবস্থা খারাপ ছিল অ্যান্ড প্লেয়ারগুলো অনেক খারাপ ছিল। বাট আজকে আমাদের টিমমেটগুলো অনেক প্রো, একটা তো AWM দিবা যে মার দে, তোমরা জাস্ট দেখবা। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি তাদেরকে মারার উদ্দেশ্যে। এখানে একটু মোটামুটি লুট পড়ে গেছে অ্যান্ড গেমিং হাসিব কিন্তু এখনও কিল করতেছে। তো ফিকেতে আমরা চলে আসি, ওখান থেকে স্যান্টোসা থেকে আমরা এক মারে ফিকেতে চলে আসি অ্যান্ড ভুল জাতা দিয়ে আমি কিন্তু কিলটা চুরি করে ফেলি, অর্থাৎ তারা মেরেছিল বাট আমার একটা কিল যোগ হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু দুইটা কিল যোগ হয়ে গিয়েছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
একটু ভাব আসে নাই, পুরোপুরি ভাব নিয়ে আমরা কিন্তু সামনের দিকে আবারও এগিয়ে যাচ্ছি যে পিকে আজকে খালি করে ফেলবো অ্যান্ড বিবেস টিবেস সবগুলোকে মেরে দিব। গ্লোবাল টপ 6 হোক বা গ্লোবাল টপ 6 8 হোক সমস্যা নেই, আমরা কিন্তু সবাইকে খেলে দিব। তো খেলা হবে বলে আমরা কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি অ্যান্ড এনিমির খোঁজে। আর আমি আমার টিমমেটদের আশেপাশে থাকার চেষ্টা করতেছি, because আমাদের কোনো জোন পুশ নাই, জোন পুষার নাই। একবার যদি মরে যায় তাহলে মানে মারতে মানে বেঁচে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আর এখানে আমি আর্সেনালটা খুলে এখান থেকে লুট করে নিই। আমি কি এটা নিব নাকি গোরোজা এক্স নিব? না, গোরোজা এক্স ভালো হবে, গোরোজা এক্সটা তাড়াতাড়ি নিয়ে নিই। অ্যান্ড আমাদের টিমমেট অনেকটাই কিল করতেছে, AWM দিয়ে ভালোই চালাইতেছে। তো সামনে যাওয়ার পথে দেখতেছো গেমিং হাসিব কিন্তু কিল করছে। এখন গেমিং হাসিবের মনে হয় <coughs> ব্যাকআপ প্লেয়ার খেলতেছে, গলার অবস্থাও খারাপ, that's why আমি কিন্তু ভয়েস ওভারটা অনেক কষ্ট হইতেছে যেহেতু ঠান্ডা পড়তেছে। এখানে আমরা কিন্তু আবারও ফ্যাক্টরিতে চলে আসি এবং ফ্যাক্টরিতে এটা কিন্তু ফুল ড্যামেজ অ্যান্ড আমার নেমে কিন্তু আমার বন্ধু আমাকে হেল্প করে কিলটা চুরি করে ফেলে। দেন আমি কিন্তু এখানে MP5 আছে, গ্রোজা এক্স আছে, দোনোটা কিন্তু ওপি ওপি গান বাই লুটের অভাব নাই আর টোকেনেরও কোনো অভাব নাই, যদিও জম্পুসার নাই আর কি। কি হয়েছে আমরা কিন্তু এখনও ভালো কেউই তেমন মরি নাই। তো আমরা এখানে কি করছি, একটা ল্যান্ডম্যান বসাই দেওয়ার চেষ্টায় আছি অ্যান্ড আমরা সামনে চলে যাব because zone চলে আসতেছে। আর এখানে দেখতেছি যে কোনো এনিমি আসতে পারে, কারণ বিবিএস পড়ছে, এখানে এনিমি তো অবশ্যই আসবে। আর আমার বন্ধুরা তো কিলের বন্যা বসাই দিতেছে। গেমিং হাসিবকে আবারও মেরে দিয়েছে শান্ত। সামনে এই এটাকে মারতে হবে, এ কিন্তু অনেক চালাকি করতেছে ভাই। এ মনে পিসি প্লেয়ার দেখছে, পিসির মায়ের বাপ, ওই দুজন নক ভাই। কি হয়েছে ময় ময় ইন the chat guys. এখানে মরার পর আমরা দুজন কিন্তু নক হয়ে গেছি, একটা মেয়ে একটা ছেলে, ছেলের সামনে মেয়ে নক, মেয়ের সামনে ছেলে নক। আর আমার ফ্রেন্ড অর্থাৎ এই কিন্তু অনেক ভালো খেলতেছে পিসি প্লেয়ার, সে সাথে সাথে এসে আমাকে রিভাইভটা দিয়ে দেয়, thank you. তো আমরা সামনে দিয়ে দেখতে পাচ্ছ আমরা একটু হিল করে নিব, because hill না করলে তো আমাদেরকে এখন পিছন মেরে দিবে। আমরা একটু ভিডিওটা কেটে আমরা চলে আসছি, আবার একটু ঘোরাফেরা করে হিল টিল করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং কিন্তু অনেকটা এয়ার এমন লাগবে, তাড়াতাড়ি করে যাতে কোনো কিছু সংকট না পড়ে। সামনেও এনিমি, পিছনে এনিমি, চারিদিকে এনিমি। আর যে ঘরে আছি বা এ ঘরে পার্মানেন্ট কভার ঠিক আছে, বাট এই ঘরে মরার অনেকটাই কিন্তু আশঙ্কা আছে। আর আমার একটা টিমমেট মরে গিয়েছে 2 নাম্বার ভাই, এবং সামনে কিন্তু পিছনে এনিমি, সামনেও এনিমি, ওই দেখতে পাচ্ছ তারা কিন্তু হিল করতেছে এবং একটাকে ফুল জাতা দিয়ে আমি কিন্তু মেরে দিয়েছি, গরুজা এক্স দিয়ে তাড়াতাড়ি মেরে দিয়েছি। ও তাদের কাছে আবার কিন্তু গেমিং হাসিবকে আবার আশিক টপ 1 বাই মেরে দিয়েছে। ভাই কি হইতেছে কিছু বুঝতেছি না, মরতেছে মারতেছে মরতেছে মারতেছে। তো গাইজ তোমরা এখনও যারা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করোনি অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা, এই ভাইয়ের পাশে থাকবা। একে আমি মারার চেষ্টা, ফুল জাতা দিয়ে মারার চেষ্টা, বাট এ কিন্তু আবার বেঁচে ফিরে গিয়েছে। এর কাছে মনে হয় ডাবল ব্যাক্টর নাকি বুঝতে পারতেছি না, ডাবল ব্যাক্টর নাকি এ পিসি প্লেয়ার, নিশ্চিত পিসি প্লেয়ারে ভালো একটা লবে পড়ছে, বুঝতেছো না। টপ 6 এবং টপ 68 অ্যান্ড সাথে সাথে একে মেরে দিয়েছে আমার friend. Thank you bro, thank you. এ কিন্তু অনেকটাই ভালো খেলতেছে, আমি একে I like it very much. তাড়াতাড়ি এসে আমাকে কিন্তু আবারও রিভাইভটা দিয়ে দিচ্ছে, বাই thank you তোমাকে দুইবার রিভাইভ দেওয়ার জন্য। ও বাই ওপি ওপি। তো আমার এখানে 4টা কিল ডান এবং অ্যালাইভ আছে, প্লেয়ার অ্যালাইভ আছে আর মাত্র 5টা। আমরা কি পারবো ম্যাচটা ভুইয়া নিতে? অতি নিকটেই চলে এসেছি, টপ 8 হয়ে গিয়েছে, টপ 5ও হয়ে যাবে। দেখা যাক কি করতে পারি আমরা। সামনে কিন্তু প্লেয়ার আমরা গরুজা এক্স দিয়ে, ও ভাই তিনটে প্লেয়ার কিন্তু একই টিমের অ্যান্ড M2B দিয়ে আমাদেরকে তাড়াতাড়ি করে মেরে দিয়েছে, তাড়াতাড়ি মেরে ক্লিয়ারও করে দিয়েছে। আমাদের দেখতে পাচ্ছি এক ভাই 13 কিল করে ফেলেছে, আমি কিন্তু 4 কিল করছি, আরেক ভাই 3 3 করে এভাবে কিল করছে। আর গেমিং রিয়া উড়ে উড়ে চলে আসতেছে অ্যান্ড গেমিং রিয়াকে আমার ফ্রেন্ড অর্থাৎ গেমিং রিয়ার ফুল স্কোয়াড ডেড করে দিয়েছে। ওপি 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 আশিক ভাই টপ 1, আশিক টপ 1কেও কিন্তু মেরে দিয়েছে। অ্যান্ড দেখা যাক ও কী করতে পারে। অ্যান্ড সামনে এগিয়ে যাচ্ছে, আমারও ফ্রেন্ডটাকেও মেরে দিয়েছে, তার মানে আর এই কিন্তু বেঁচে আছে স্নাইপার প্লেয়ার, তার 15টা কিল ডান। ওপি ওপি বাই ওপি খেলতেছো।
তো কি হয় দেখা যাক। বিবেজ কিন্তু বেঁচে নাই মেবি, আর মাত্র দুইটা প্লেয়ার এলায় বিবেজকে মেরে দিয়েছে। বিবেজের স্কোয়াড মরে গিয়েছে, টপ 6-এর স্কোয়াড মরে গিয়েছে। এখন কারা বুইয়া নেয়, আমরা কি বুইয়া নিতে পারবো কিনা? টপ 3ও হয়ে গিয়েছে, টপ 8, টপ 10 সবগুলো করে ফেলেছে, আর মাত্র দুইটা প্লেয়ার এলাইভ এবং জিজি করে দিয়েছে। আর এখানে বুইয়া নিয়ে চলে যায় র্যান্ডম পাবলিকেরা। তো গাইস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। বিবেজও বুইয়া নিয়ে নেয়, আমরাও বুইয়া নিয়ে এবং টপ 6ও বুইয়া নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, সাবস্ক্রাইব করে দিবা।